নান্নু বাশাররা বাংলাদেশ ক্রিকেটে যেই কাজগুলা করছে, যেই পথে নিয়ে গেছে, ঠিক সেই পথেই নিয়ে যাচ্ছে গাজী আশরাফ লিপু। লিপুর যখন আগের ইন্টারভিউ দেখতাম, টকশো শুনতাম, তখন মনে হতো ইস, এরকম একজন লোক বাংলাদেশ ক্রিকেটে আছে, ক্রিকেট নিয়ে কত সুন্দর ধ্যান ধারণা রাখে, কত সুন্দর বোঝে। এরকম জেনুইন লোক যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ পদে আসতো তাহলে কতই না ভালো হতো, বাংলাদেশের ক্রিকেটের অনেক উন্নতি হতো। কিন্তু এই যে যখন দায়িত্বে আসলো, আপনার জাতীয় দলের প্রধান নির্বাচক হলো, তারপর থেকে যত ডিসিশন নিছে ঠিক ওই নান্নু বাশাররা যা করছে সেম ওই কাজগুলাই করতেছে। বাংলাদেশের যারা আপনার ক্রিকেট দর্শক আছে এদেরকে দিনের পর দিন আপনার শুধু আপনার কি বলবো হতাশায় দিয়ে গেছে এই লিপু। এখন এই যে এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই লোকগুলো আসে, আসার আগে কত সুন্দর সুন্দর কথা, কত সুন্দর সুন্দর বুদ্ধি উপদেশ দেয়। এখন এই যে ক্রিকেট বোর্ডে আসার পর এরা কেমনে ভুলে যায়, এদের কি জিনে ধরে নাকি আল্লাহ ভালো জানে। এই যে ধরেন আপনার আহ জিম্বাবুয়ের সাথে সিরিজ, এই সিরিজে বাংলাদেশের যে দলটা ঘোষণা করছে, এখন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এইসব দলের সাথেও যদি বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়দের নিয়েই খেলা লাগে, তাদের ছাড়া নাই খেলা যায়, তাহলে আসলে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে ক্রিকেটার আসলে উঠে আসবে কেমনে? এই যে আলোচনা এত হয় যে আমাদের আসলে রিপ্লেসমেন্ট নাই, রিপ্লেসমেন্ট যে আসবে সেই জায়গাটাই তো বিসিবি দেয় না, সেই জায়গাটা বিসিবি দিচ্ছে কোথায়? দোষ তো তাদের নিজেরই। তাইলে উঠে আসবে কই থেকে? আকাশ থেকে কি পড়বে ভাই? ক্রিকেটার কি আকাশ থেকে পড়বে? এখন জিম্বাবুয়ে সিরিজের জন্য সমস্ত ক্রিকেটার, যত ক্রিকেটার আছে, শুধুমাত্র চাপে পড়ে লিটন দাসকে ছাড়ছিল, তাও আবার লিটন দাস ইনজুরিতে পড়ে দেশে ফেরত আসতে হয়েছে। ওই চাপে না পড়লে লিটন দাসকেও ছাড়তো না, এই জিম্বাবুয়ের বিপক্ষে তাকেও দলে রাখতো। যেমন নাহিদ রানাকে অন্তত একটা টেস্ট তারা খেলাবেই, এবং এবং তাদের সিদ্ধান্তে তারা অটল, তারা পিএসএল খেলতে দেয়নি, একটা ম্যাচ আমাদের দেশে টেস্ট খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে, তারপর যাবে। এখন এই যে অমিত হাসান, অমিত হাসান ভাই এখন ঘরোয়া লিগে ছত্রিশটা ম্যাচ খেলছে আপনার টেস্ট ফরম্যাটে, সেখানে সাতাশশো চুয়াল্লিশ রান করছে, অ্যাভারেজ তার একান্ন দশমিক সাতাত্তর, অলমোস্ট ইয়া বাহান্ন হচ্ছে আপনার অ্যাভারেজ। সে আপনার বারোটা ফিফটির পাশাপাশি নয়টা হান্ড্রেড করছে, দুইশো প্লাস একটা রানের ইনিংস আছে। এরকম একজন ক্রিকেটার বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে সচরাচর আপনি খুঁজেই পাবেন না যে পঞ্চাশ প্লাস অ্যাভারেজ, ছত্রিশটা ম্যাচ ধরে পঞ্চাশ প্লাস অ্যাভারেজে ব্যাটিং করতেছে, এরকম কোনো ক্রিকেটার বাংলাদেশের ঘরোয়া লিগে খুঁজেই পাবেন না। সেই জায়গায় অমিত হাসান এই এই এইরকম পারফরমেন্স করছে, এই ক্রিকেটারকে যদি এই আপনার জিম্বাবুয়ের সাথেও যদি অভিষেক না করায় তাইলে তাকে সুযোগ দিবে কোথায়? কার কার সাথে অভিষেক করাবে ভাই? অস্ট্রেলিয়ার সাথে, ইংল্যান্ডের সাথে, ইন্ডিয়ার সাথে, তো সেই দলগুলোর সাথে এই ক্রিকেটার তখন গিয়ে ভালো খেলবে। এই সুযোগ কেউ মিস করে আপনারাই বলেন। অমিত হাসান এইরকম পারফরমেন্স করে বসে আছে একটা সুযোগের অপেক্ষায়, ঘরোয়া লিগে পঞ্চাশের উপর অ্যাভারেজ, ছত্রিশটা ম্যাচ ধরে, সেই ক্রিকেটারকে চোখেই পড়লো না বিসিবির, জিম্বাবুয়ে জিম্বাবুয়ের বিপক্ষে তাকে খেলানোর চিন্তা ভাবনাই তারা করতে পারেনি। তাইলে তাইলে ব্যাকআপ তৈরি হবে কিভাবে? ব্যাকআপ তৈরি হবে কিভাবে? তারা যে উদাহরণ দেয় যে আসলে যদি জাতীয় দলের এই ক্রিকেটারগুলোকে না নিয়ে জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের সাথে খেলাই, তাইলে তো আমরা হারবো, আমাদের তো রিপ্লেসমেন্ট নাই। তো এই রকম করে যদি চলতেই থাকে চলতেই থাকে কোনোদিনই রিপ্লেসমেন্ট আসবে না। সারা জীবনই এরকম জাতীয় দলের নিয়মিত যত খেলোয়াড় আছে তাদেরকে নিয়েই আপনার উগান্ডা, নামিবিয়া এগুলোর সাথেও খেলা লাগবে। আপনারা তো সেই সুযোগটাই দিচ্ছেন না ভাই, সেই সুযোগটাই নাই। ক্রিকেটার উঠে আসবে, পাইপলাইন শক্ত হবে, সেই সুযোগটাই দিচ্ছেন না। এই হচ্ছে ঘটনা।